আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
বন্ধুরা, আজকে প্রথমে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি বুদ্ধির খেলা। তো তোমরা এখানে একটি বাচ্চাকে দেখতে পাচ্ছ পুকুরের মধ্যে ঢিল ছুঁড়ছে। তখনই ওখানে একটি ছেলে এসে বলল, এই বাবু, তুই কি এই পুকুরে রোজ ঢিল ছুঁড়ে মারিস? তারপর সেখানে আরো একটি মেয়ে এসে বাচ্চাটিকে জিজ্ঞেস করলো,
তুই কোন স্কুলে পড়িস?
এই কথা শুনে বাচ্চাটি ছেলে মেয়ে দুটোকে একটি উত্তর দিল, আর তারা সেটা বুঝেও গেল। তো তোমরা কি বলতে পারবে বাচ্চাটি উত্তরে তাদেরকে কি বলেছিল? বন্ধুরা, তোমাদের সময় শেষ। তোমরা কি বুঝতে পেরেছো বাচ্চাটি কি উত্তর দিয়েছিল? তো যারা আমার জিনিয়াস বন্ধুরা তারা হয়তো এর উত্তর দিতে পেরেছো। তাহলে চলো উত্তরটি দেখে নিই। বাচ্চাটি এদের দুজনকে এক কথায় যে উত্তরটি দিয়েছিল সেটা হচ্ছে প্রাইমারি। চলো নেক্সট রাউন্ডের প্রশ্ন কি আসছে দেখে নেওয়া যাক এবার। এবার থাকছে তোমাদের চোখের পরীক্ষা। তো বন্ধুরা, তোমরা ছবিতে একটি ত্রিভুজ দেখতে পাচ্ছ, কিন্তু এখানে টোটাল কটি ত্রিভুজ রয়েছে সেটা বলতে পারবে? যদি বলতে পারো তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দাও এখানে কটি ত্রিভুজ রয়েছে। কি বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো এখানে কটি ত্রিভুজ রয়েছে? তো এখানে টোটাল 13টি ত্রিভুজ রয়েছে। চলো মিলিয়ে দেখে নাও। তো চলো দেখে নাও, এখানে টোটাল 9টি ত্রিভুজ রয়েছে এবং এই গোটাটা একটি ত্রিভুজ, তাহলে হচ্ছে 10টি ত্রিভুজ। আর এই সাইডে একটা এবং এই সাইডে একটা, আর ওপরে একটা, টোটাল 3টে, তাহলে হয়ে যাচ্ছে টোটালে 13টি ত্রিভুজ। আর তুমি যদি সবার প্রথমে এই 13টি ত্রিভুজকে খুঁজে পেয়ে থাকো তাহলে লাইক করে দাও। এবার থাকছে তোমাদের জন্য বংশ পরিচয়। তো দেখো, তোমার জেঠিমা তার একমাত্র যা, তার ছোট ভাই তোমার কে? এর উত্তরটি আশা করি তোমরা পারবে, তাহলে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো।
কি বন্ধুরা, উত্তরটি পেরে গেছো তাই তো? তাহলে চলো মিলিয়ে দেখে নাও। তোমার জেঠিমা তার একমাত্র যা মানে হচ্ছে তোমার মা, আর মায়ের ছোট ভাই মানে হচ্ছে তোমার মামা। তো যারা এর উত্তর আগেই দিতে পেরেছো কমেন্টে লেখো ইয়েস। তো বন্ধুরা, এবার তোমরা এখানে এলোমেলো ভাবে একটি চকলেটের নাম দেখতে পাচ্ছ, তো বলতে পারবে এখানে কোন চকলেটের নাম লেখা আছে? কি বন্ধুরা, চকলেটটির নাম বুঝতে পেরেছো? তো এখানে যে চকলেটটির নাম ছিল সেটা হচ্ছে কিটক্যাট। বন্ধুরা, এবার তোমাদের জন্য থাকছে ভাইটাল কোশ্চেন। তো স্ক্রিনের মধ্যে একটি ছবি তোমরা দেখতে পাচ্ছ, এখানে দুটি মেয়ে গাছ কাটছে, কিন্তু এই দুটি মেয়ের মধ্যে একটি মেয়ে হচ্ছে খুব বোকা বা গাধা। তো তোমরা কি বলতে পারবে এই দুটি মেয়ের মধ্যে কোন মেয়েটি সবচেয়ে বেশি বোকা? কি বন্ধুরা, বুঝতে পেরেছো এখানে কোন মেয়েটি সবচেয়ে বোকা? তো বন্ধুরা, এখানে কিন্তু ভিডিওটি তোমরা যদি ভালো করে লক্ষ্য করতে তাহলে বুঝতে পারতে যে এইখানে এক নম্বরের মেয়েটি একদম বোকা। কারণ দেখো, সে যে গাছের ডালে বসে আছে সেই গাছের ডালটি সে আড়ি দিয়ে কাটছে। এই মেয়েটার মতো বোকা মেয়ে মনে হয় আর কেউ হয় না। সুতরাং এক নম্বরের মেয়েটি হচ্ছে সবচেয়ে বড় বোকা বা গাধা।
বন্ধুরা, এবার দেখছো তোমরা ছবির ধাঁধা। তো এখানে তোমরা ছবিতে দুটো ছবি দেখতে পাচ্ছ। এবার এই দুটো ছবিকে মিলিয়ে গেস করে বলো এখানে একটি শব্দের নাম কি হবে। তাহলে বন্ধুরা, এই দুটো ছবিকে যদি মেলানো হয়, প্রথমে দেখো হাতি আর তারপর রয়েছে আর, তাহলে এখানে শব্দটি হচ্ছে হাতিয়ার। তো চলো নেক্সট এবার এই তিনটে ছবিকে ভালো করে দেখো। এবার এই তিনটে ছবিকে দেখে তোমাদেরকে একটি পেশার নাম গেস করতে হবে।
বন্ধুরা, পেশাটির নাম কি গেস করতে পারলে? তো চলো উত্তরটি দেখো। প্রথমে দেখো একটি ছুঁচ, ছুঁচকে সুই বলা হয়, তারপরে রয়েছে পা, আর লাস্টে রয়েছে আর। তাহলে এই তিনটে ছবি কি মিলে এখানে পেশাটি হচ্ছে সুইপার। বন্ধুরা, প্রতিনিয়ত এরকম মজার ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
চলো বন্ধুরা, এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি মশলার নাম কি হবে। কি বন্ধুরা, মশলাটির নাম পেরেছো? এখানে মশলাটির নাম হবে প্রথমে দেখো চার, আর তারপরে রয়েছে ব্রেন অর্থাৎ মগজ। তাহলে এখানে মশলাটির নাম হচ্ছে চার মগজ। বন্ধুরা, আজকে তোমাদের জন্য টিপস কোশ্চেন হচ্ছে কোন প্রাণী ঘুমিয়ে গেলে মারা যায়? অপশান এ জলহস্তী, মশা, প্রজাপতি, পিঁপড়ে। বন্ধুরা, উত্তরটি কি পারলে? এটির উত্তর হবে অপশান ডি পিঁপড়ে।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.